একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু এখনই পলিটিক্যাল ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ফ্রম ইন্টেলিজেন্স সোর্স যে এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইউনো অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল এসে ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিলপত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে

ওনার আমি কি চার্জশিটটা আসতে হচ্ছে সাফি হুজুরের যে হত্যা এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু নগরীটা পাওয়া গেছে ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন দাদা আমরা চার্জশিটটা রেডি করি